একজন নারী যখন প্রথম মা হতে যায় তখন তার মনে যেমন আনন্দের অনুভূতি হয়, তার পাশাপাশি কিন্তু নানা রকমের চিন্তাও হতে থাকে। মানে সে যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, যেমন কাজকর্ম করছে, যেমন খাওয়া দাওয়া করছে, সেগুলো সব ঠিক আছে তো, এই ধরনের চিন্তা কিন্তু মাথায় আসে। সেই সঙ্গে গর্ভস্থ সন্তানকে নিয়েও নানা রকমের প্রশ্নের উদ্বেগ হয় মনের মধ্যে। তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো গর্ভস্থ সন্তানের ওজন। প্রায় সকল মায়েরই কিন্তু আশা থাকে একটি সুস্থ, স্বাভাবিক এবং সঠিক ওজনের সন্তানের জন্ম দেওয়া। কিন্তু গর্ভকালীন মায়ের নানা রকম শারীরিক জটিলতার কারণে এবং কিছু ক্ষেত্রে মায়ের কিছু ভুলের কারণে কিন্তু কম ওজনের সন্তানের জন্ম হয়ে থাকে। আর এই কম ওজনের সন্তানের জন্ম দেওয়া এটা কিন্তু মায়ের মনে ভীষণ কষ্ট দেয়। এছাড়া কম ওজনের সন্তানদের কিন্তু নানা রকমের শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। তো আজকের ভিডিওতে এটাই আলোচনা করব যে কি কি কারণে কম ওজনের বাচ্চার জন্ম হয় এবং যে একটি সুস্থ এবং পরিপূর্ণ ওজনের বাচ্চার জন্ম দিতে গর্ভাবস্থায় মায়েরা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো নমস্কার বন্ধুরা, আমি Jimmy, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে পুরোটা সকলে দেখবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। কম ওজনের সন্তান জন্মের কিন্তু মাল্টিপল কারণ থাকতে পারে। তো তার মধ্যে যেগুলো খুবই কমন কারণ সেগুলো আমি আজকে আলোচনা করছি। তো এক নম্বরে যেটা বলবো সেটা হলো গর্ভবতী মায়ের অপুষ্টি। গর্ভকালীন সময়ে মা যদি অপুষ্টিতে ভোগেন তাহলে তার প্রভাব কিন্তু গর্ভস্থ সন্তানের উপরে পড়ে। এর ফলস্বরূপ কম ওজনের সন্তান কিন্তু জন্ম হতে পারে। দু নম্বরে বলবো প্রি টার্ম ডেলিভারি, অর্থাৎ সময়ের আগেই শিশুর জন্ম। গর্ভাবস্থার থার্ড ট্রাইমেস্টার অর্থাৎ শেষের তিন মাসেই কিন্তু গর্ভস্থ সন্তানের ওজনটা সবথেকে বেশি বৃদ্ধি পায়। তাই সেই সময় যদি শিশু দু এক সপ্তাহ আগে জন্মে যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই তার ওজনটা কিছুটা কম হবে। তৃতীয়ত যে কারণটি বলবো সেটা হলো মা যদি ম্যাচিওর বয়সের না হয়, মানে মা যদি মোটামুটি সতেরো আঠেরো বছরের কম বয়সের হয়, আবার এদিকে মা যদি কখনো পঁয়ত্রিশ বছরের ওপরে হয় তাহলেও কিন্তু কম ওজনের শিশু জন্মাতে পারে। কারণ মেয়েদের কিছু কিছু ইন্টারনাল অর্গান ডেভেলপ হয় একেবারে সতেরো আঠেরো বছর পর্যন্ত, আবার সেই অর্গানগুলোই কিন্তু পঁয়ত্রিশ বছরের পরে তাদের কার্যকারিতা আস্তে আস্তে হারাতে শুরু করে। তাই এই বয়সের আগে, নির্দিষ্ট এই সতেরো আঠেরো বছরের আগে এবং পঁয়ত্রিশ বছরের পরে যদি প্রেগনেন্সি হয় সেক্ষেত্রে কিন্তু কম ওজনের শিশু জন্মাবার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে যে কারণটি বলবো সেটা হলো গর্ভবতী মায়ের মানসিক স্বাস্থ্য। গর্ভবতী মায়ের মানসিক স্বাস্থ্য যদি খারাপ থাকে, মানে মা যদি সবসময় চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত, বিষাদময় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার প্রভাব সন্তানের ওপর পড়ে এবং সেক্ষেত্রে সন্তান কম ওজন নিয়ে জন্মাতে পারে। পরবর্তী কারণ হলো গর্ভবতী মায়ের গর্ভাবস্থায় ঠিকঠাকভাবে ঘুম না হওয়া।
খাবারের মতন কিন্তু ঘুমটাও ভীষণভাবে গুরুত্বপূর্ণ গর্ভস্থ সন্তানের ডেভেলপমেন্টের জন্য। এক্ষেত্রে রাত্রিবেলায় অন্তত সাত আট ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে ঘুমের একান্ত প্রয়োজন, সেই সঙ্গে কিন্তু দিনের বেলাতেও এক আধ ঘন্টা ঘুমানোর দরকার আছে। তবে বেশিরভাগ গর্ভবতী মায়েরাই কিন্তু ঘুমের সমস্যায় ভোগে। তবে এটা যদি খুব পরিমাণে হয় যে একেবারে ক্রমাগত ঘুমের সমস্যায় গর্ভবতী মা ভুগছেন, রাতের পর রাত না ঘুমিয়ে কাটাচ্ছেন, তাহলে কিন্তু বাচ্চার ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হয় না, মানে বাচ্চার বৃদ্ধি বিকাশ ব্যাহত হয়, স্বাভাবিকভাবে ওজনও কম হয়।
ছ নম্বরে বলবো যে মায়ের গর্ভে যদি যমজ সন্তান থাকে বা তার চাইতে বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কম ওজন নিয়ে জন্মাতে পারে। কারণ একসঙ্গে যদি দুটো বাচ্চা বা তিনটে বাচ্চা থাকে তাহলে অবশ্যই এক একজনের বেড়ে ওঠার জন্য জরায়ুতে স্পেস কম পাবে, সেক্ষেত্রে কিন্তু কম ওজনের সন্তান জন্মাবার সম্ভাবনা রয়েছে। এরপরে যেটা বলবো যে কারণে বাচ্চার কম ওজন হতে পারে সেটা হলো ধূমপান বা অ্যালকোহল গ্রহণ করা। গর্ভাবস্থায় কোনো মা যদি ধূমপান করেন বা অ্যালকোহল গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু তাদের কম ওজনের সন্তান জন্মাবার সম্ভাবনা রয়েছে।
এরপরে লাস্ট যে কারণটি বলবো সেটা হলো গর্ভবতী মায়ের ওজন অত্যাধিক হারে বেড়ে যাওয়া। গর্ভবতী মায়ের ওজন যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু কম ওজনের সন্তান জন্ম হতে পারে। কারণ এই অবস্থায় মানে গর্ভাবস্থায় মায়ের ওজন কিছুটা বেড়ে যাওয়াটা ভীষণ স্বাভাবিক, মানে দশ থেকে পনেরো কিলো পর্যন্ত কিন্তু ওজন বেড়ে যেতে পারে। কিন্তু তার চাইতেও যদি বেশি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিক্স বা গর্ভাবস্থায় ডায়াবেটিক্স দেখা দিতে পারে। এর ফলে কিন্তু কম ওজনের সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কম ওজন নিয়ে জন্মানো শিশুদের কিন্তু নানা রকমের শারীরিক সমস্যা হতে পারে, যেমন ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা, মস্তিষ্কের সমস্যা, এই সমস্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এছাড়া এই কম ওজন নিয়ে জন্মানো শিশুদেরকে উষ্ণ রাখাটাও কিন্তু ভীষণ সমস্যার। এছাড়া এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভীষণ কম হয়, এরা কিন্তু অপুষ্টিতে ভোগারও একটি সম্ভাবনা রয়েছে। তাই সকল মায়েরা কিন্তু গর্ভাবস্থায় নিজের খেয়াল রাখবে এবং কিছু কিছু বিষয় কিন্তু সতর্কতাও মেনে চলতে হবে। এইবারে বলি যে একটি সুস্থ, স্বাভাবিক ও পরিপূর্ণ ওজনের সন্তানের জন্ম দিতে গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবে। এই বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ হলো মায়ের খাবার। এই যে একটি ছোট্ট ভ্রূণ মায়ের পেটের মধ্যে ধীরে ধীরে বড় হচ্ছে, পরিপূর্ণ রূপ নিচ্ছে, তার জন্য কিন্তু সে পুরোপুরিভাবে মায়ের উপর ডিপেন্ডেন্ট। তাই এই সময় মায়ের স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার গ্রহণ করাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। একজন গর্ভবতী মায়ের কিন্তু আয়রন, ক্যালসিয়াম, আয়োডিন, মিনারেল এবং আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। আর এই সবগুলোই কিন্তু পেয়ে যাবে সবুজ শাকসবজি, ফলমূল, দুধ, ডিম, মাছ, মাংস, ডাল এগুলো থেকে। এগুলো থেকে কিন্তু এই সব কিছু পাওয়া যাবে। এর পাশাপাশি ডাক্তার নির্দেশিত যে সমস্ত সাপ্লিমেন্ট আছে সেগুলোও কিন্তু খেতে হবে।
গর্ভাবস্থার প্রথম তিন মাসে সাধারণত আয়রন এবং ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে না। এই সময় যেটা প্রয়োজন পড়ে সেটা হলো ফলিক। এ সময় ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে এবং ডাক্তার নির্দেশিত ফলিক অ্যাসিড সমৃদ্ধ সাপ্লিমেন্টগুলোও নিতে হবে। এই ফলিক অ্যাসিডকে বাচ্চার জন্মাবার মানে প্রেগনেন্সি আসার তিন মাস আগে থেকেই কিন্তু নেওয়াটা ভালো। আর তাই এই প্রেগনেন্সিটাকেও কিন্তু যতটা প্ল্যান করে নিলে পরে বেশি ভালো হয়। সেক্ষেত্রে আগে থেকে ডক্টর দেখিয়ে সমস্ত চেক আপগুলো করে নিলে কিন্তু এই যে কম ওজনের সন্তান জন্ম নেবার সম্ভাবনাটা অনেকটা কম থাকবে। মায়ের পাশাপাশি এক্ষেত্রে বাবারও টেস্ট করানো হয়, যাতে শুক্রাণু যেটা আসবে সেটাও যেন কোনো প্রকার জেনেটিক ডিসঅর্ডার নিয়ে না আসে, কারণ তাহলেও কিন্তু এই ধরনের মানে গর্ভস্থ সন্তানের জন্মাবার পরে নানা রকম সমস্যা হতে পারে। তাই এই বিষয়গুলো তোমরা মাথায় রাখবে। গর্ভাবস্থায় সব ধরনের অস্বাস্থ্যকর খাবারকে পরিত্যাগ করতে হবে। মানে আগে থেকে যদি কারো এই সমস্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো নিত্যদিন খাওয়ার অভ্যেস থাকে, সেগুলোকে পরিত্যাগ করার কিন্তু এটাই সব থেকে ভালো সময়। চা কফির পরিমাণকে একেবারে কমিয়ে ফেলতে হবে। ধূমপান, অ্যালকোহল এগুলো যদি কারো অভ্যেস থাকে সেগুলোকে কিন্তু এই সময় একেবারে বন্ধ করে দিতে হবে। আর বাচ্চার ওজন বৃদ্ধির জন্য সবথেকে ভালো উপায় হলো রোজ কিন্তু একটা বা দুটো করে ডিম খাবে। সেই সঙ্গে সকালের ব্রেকফাস্টটাকে কখনো স্কিপ করবে না, ব্রেকফাস্ট সবসময় হেলদি রাখবে। ব্রেকফাস্টে কিন্তু বাদাম নিতে পারো কয়েক প্রকারের, বাচ্চার ওজন বৃদ্ধিতে বাদাম কিন্তু ভীষণভাবে সহায়ক। এছাড়া বাদামের আরও অনেক গুণাগুণ রয়েছে, বাচ্চার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতেও বাদাম কার্যকর। তাই সকালবেলা চেষ্টা করবে বাদাম, খেজুর বা অন্যান্য সিজনাল ফল এইসবকে কিন্তু রাখতে পারো। এছাড়া দু কোনো মিলকেই স্কিপ করবে না, দুপুরের খাবারটাও ঠিকঠাকভাবে খাবে। রাতেও সবসময় চেষ্টা করবে প্রোটিন জাতীয় খাবার খাওয়ার, আর রাতের খাবারটা একটু ফাস্ট খাবে, কারণ রাতের খাবার লেট করবে না, তাহলে আবার ঘুমের সমস্যা হবে। আর যদি ঘুম না হয় তাহলেও তো ওজন কম হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা তো আগেই বললাম। তো এই সব বিষয়গুলোকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তবে আরেকটা বিষয়, গর্ভাবস্থায় অনেকে মনে করে যে এই সময় কিন্তু দুজনের মতো করে খাবার খেতে হবে, কারণ তখন মা আর একা নয়, তার মধ্যে বেড়ে উঠছে আরও একটি প্রাণ। হ্যাঁ, এই কথাটা ঠিক, তবে দুজনের মতো করে বেশি বেশি পরিমাণে খেতে হবে মানে পেটের ক্যাপাসিটির বাইরে, এটা কিন্তু ঠিক নয়। যেটা করতে হবে, খাবার যেটা খাবে সেটা হেলদি খেতে হবে। আর এই যদি বেশি বেশি পরিমাণে একেবারে খাবার খাওয়া যায় তাহলে মায়ের ওজন কিন্তু অত্যাধিক হারে বেড়ে গিয়ে ডায়াবেটিক্স দেখা দিতে পারে, সেটাও গর্ভাবস্থায় ভালো নয়। সেই বিষয়গুলো আগে আলোচনা করলাম। তাই মাথায় রাখবে যে খাবার যতটুকু খাবে সব যেন স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার হয়, তাহলেই কিন্তু পারবে একটি পরিপূর্ণ ওজনের বাচ্চার জন্ম দিতে।